তো আগে বলি আগে নিজের মুখের ভাষা ঠিক করো মা তারপরে বাংলা ভাষা নিয়ে আলোচনা করো আমি আপনাকে বলি শুনুন একটা মারাত্মক আগুন নিয়ে খেলতে চলেছেন উনি এবার আপনারা এই ক্যাম্পেইন কলিংয়ের মাধ্যমে আমি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ যারা রাজ্যে বসবাসকারী বাঙালিদের কাছে প্রশ্ন করতে চাই আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিন আপনাদের কতজন বিপদে পড়েছেন আর যারা বিপদে পড়ছেন আমি মানছি তাদের বেশিরভাগই সংখ্যালঘু কেন পড়ছেন করতে পারেন সরকারি টাকায় দুর্গাঙ্গন করবেন শিক্ষাঙ্গন তুলে দিয়ে উনি শিক্ষাঙ্গন তুলে দিচ্ছেন দুর্বৃত্তাঙ্গন তৈরি করছেন পশ্চিমবাংলা বাংলা মদের দাম কমালেই যদি বাঙালির আইকন হওয়া যায় তাহলে মমতা ব্যানার্জি আইকন যে চোরেদের একটা টেকনোলজি আছে চোরেদের টেকনিকটা হচ্ছে যখন আপনি চুরি করে পালাচ্ছেন পেছন থেকে লোক তারা করছে চোর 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 তখন চোরটাও চেঁচায় চোর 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 করে লোককে কনফিউজ করার জন্য উনি চুরি করেছেন ধরা পড়েছেন চোর বলা হচ্ছে উনি বলছেন ওদেরকে ডাকা দেওয়াল তাতে কি গেল হলো ঠিক আছে এবার যাদের মাথা ফেটে যাবে দয়া করে হাসপাতালে যাবেন না এক্সারসাইজ করবেন আর হাঁটতেই থাকবেন একদম হিউম্যান সাঙ্গের মতো হাঁটতে হাঁটতে একদম উনি যেমন ভারত চীন থেকে ভারতে এসেছিলেন আপনারাও হাঁটতে হাঁটতে চিড়ে চলে যাবে মাথা সেরে যাবে এবারে বলছেন রোদ উঠেছে মানে মা রেগে উঠেছে মায়ের চোখে আগুন হ্যাঁ যুবকের চোখে আগুন আরে তা নয় আগুন নয় বলছে এবার আপনি ভাগুন দেখুন এই কথার উত্তর কিন্তু ভাষা আন্দোলনের ভাষায় আমি দিতে পারবো না এই প্রশ্ন করলে তার উত্তরের দায় কিন্তু আপনাদের আমার নয় ওই তলায় লিখে দেন যে বক্তব্যর দায় বক্তার আমিও বলে দিচ্ছি কেটে দেওয়া চলবে না এই ধরনের প্রশ্ন করলে তার যা উত্তর হবে সেই উত্তরের দায় কিন্তু প্রশ্নকর্তা ওনার পরেই ববি হাকিম তিনি তো বলছেন আধা জনসংখ্যা উর্দুতে কথা বলবেন আর বাংলা কথা করতে গে এলো এটা সত্যি নেই না নেই এরা তোচ্চামাটা আমাদের নেই সত্যি বলছি না না বিরাট বডি ল্যাঙ্গুয়েজ উনি তো ল্যাঙ্গুয়েজ নিয়েই কথা বললেন না ভাষা আন্দোলন হবে ওরে বাবা রবীন্দ্রনাথ এসেছেন এই যুগের আগে বলি আগে নিজের মুখের ভাষা ঠিক করো মা তারপরে বাংলা ভাষা নিয়ে আলোচনা করো আপনার ভাষা আন্দোলন মানে সিধু बाबू কানু পরে ডহর বাবুকে খোঁজা আপনার ভাষা আন্দোলন মানে হ্যাঁ ওই আপনার পাঠ আপনার আপনার ভাষা আন্দোলন মানে বিষ্ণু মাতা আপনার ভাষা আন্দোলন মানে লাই যেটা উনি বলেন আপনার ভাষা আন্দোলন মানে হ্যাঁ মঞ্চের উপর দাঁড়িয়ে নিজেকে বলে আমি মানে বলেই দি আমি সালা তারপর চুলের হিন্দিতে শুনবেন ওটা মুখ্যমন্ত্রী এটা ওনার ভাষা উনি করবেন ভাষা আন্দোলন আমি আপনাকে বলি শুনুন একটা মারাত্মক আগুন নিয়ে খেলতে চলেছেন উনি এবার এতদিন উনি সাম্প্রদায়িক ভাবে বাংলাকে ভেঙে নিজের কার্য সিদ্ধি করেছেন এখন বুঝেছেন শুধু মুসলিম ভোটে ওনার নৌকো আর পার হবে না ওনার বৈতরণী আর পার হবে না এবার ওনার নৌকো ডুববে এবার উনি যেটা খেলাটা শুরু করেছেন এবার আর শুধু সম্প্রদায়ের নামে নয় এবার উনি ভাষার নামে আগুন জ্বালানোর চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে আমি বলছি যে এটা মাথায় রাখবেন মুখ্যমন্ত্রী এটা মাথায় রাখবেন আপনার রাজ্যের বাংলায় কথা বলা এই রাষ্ট্রের বৈধ ভোটার পঁচিশ লক্ষ ছেলে আছে ব্যাঙ্গালোরে পাঁচ ছ লক্ষ ছেলে আছে গুজরাটে দশ লক্ষের থেকে বেশি শ্রমিক বা কর্মচারী তারা আছে মহারাষ্ট্রে আপনি এই ভাষা নিয়ে যদি ভাষায় ভারতকে ভাগ করতে চান তাহলে কিন্তু সেই রাজ্যের যেগুলো মাতৃভাষা তারা কিন্তু আমাদের ওপর আক্রমণকারী হয়ে উঠবে আমি বলছি কিচ্ছু হয়নি আপনারা তো সংবাদ মাধ্যম আপনারা ফোন করুন আপনারা কথা বলুন আপনারা প্রশ্ন করুন যে যারা যারা ব্যাঙ্গালোরে আছে যারা গুজরাটে আছে যারা মহারাষ্ট্রে আছে যারা হায়দ্রাবাদে আছে হ্যাঁ যারা উত্তরপ্রদেশে আছে কার কার কি সমস্যা হয়েছে কোনো সমস্যা হয়নি দুটি একটি ক্ষেত্রে যদি সমস্যা হয়েও থাকে সেই সমস্যার সমাধানও রাষ্ট্রের সরকার করছে মুখ্যমন্ত্রী বলেন না যে দু একটা ভুল হয়ে গেছে দু একটা চাকরি এদিক ওদিক বিক্রি হয়ে গেছে সেরম দু একটাই ভুল হয়েছে সেই ভুলগুলোকে উনি এমনভাবে তুলে ধরছেন হ্যাঁ যেন পশ্চিমবঙ্গ গেল গেলো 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 একটা ব্যাপার কিন্তু উনি নিজের স্বার্থে নিজের ভোটের স্বার্থে পুরো বাঙ্গাল বাংলাকে ভাষা নিয়ে খেলছেন আমি আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা এই ক্যাম্পেইন কলিং মাধ্যমে আমি সারা ভারতবর্ষের বিভিন্ন যারা রাজ্যে বসবাসকারী বাঙালিদের কাছে প্রশ্ন করতে চাই আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিন আপনাদের কতজন বিপদে পড়েছেন আর যারা বিপদে পড়ছেন আমি মানছি তাদের বেশিরভাগই সংখ্যালঘু কেন পড়ছেন কেন পড়ছেন আজ থেকে তো পাঁচ বছর আগে পড়েননি তিন বছর আগে পড়েননি আজ কেন পড়ছেন কারণ মুখ্যমন্ত্রী এটা এস্টাবলিশ করে দিয়েছেন পশ্চিমবঙ্গে বসবাসকারী মুসলিমরা হচ্ছেন বেশিরভাগই বাংলাদেশ আর এটা তো ফ্যাক্ট এটা তো ফ্যাক্ট আমাদের বোম্বের ওই ফিল্ম স্টার কি নাম যাকে ছুরি মারা হলো সইফ আলী খান সইফ আলী খানকে কে ছুরি মেরে এলো সেও তো একটা রোহিঙ্গা বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসা শুনুন আজকের আপনার হয়তো জানা নাও থাকতে পারে একুশে জুলাই সেদিনের সেই ভর দুপুরে সেই রক্তাক্ত দুপুরে সেই কাঁদনো গ্যাসের দম ফাটা মানে একদম শ্বাসরোধ করা গ্যাসের মাঝখানে আমরা ছিলাম আমরা ছিলাম এই লড়াইটা সেদিন কিসের জন্য লড়া হয়েছিল ভোটার লিস্টের সংশোধনের জন্য লড়া হয়েছিল না আর আজকে মমতাদিন মঞ্চে যারা তারা থাকেন যারা সেদিন গুলি চালনার নির্দেশ দিয়েছিলেন বা গুলি চালাতে সাহায্য করেছিল অ্যাডমিনিস্ট্রেশনকে আজকে তারা মমতার মঞ্চে আমরা দল পাল্টেছি কিন্তু আমরা আমাদের পথ পাল্টাইনি আমরা আমাদের লক্ষ্য পাল্টাইনি আমরা সেদিনও লড়তাম আজও সেই একই দাবি নিয়ে শহীদদের রক্ত সমস্তটাই বেকার হয়েছে এই রাজ্য সরকারের আমলে শহীদের রক্তের পূর্ণ মর্যাদা ভারতীয় জনতা পার্টি দেবে সমস্ত বাঙালি সুরক্ষিত হ্যাঁ বাঙালিকে বাংলাকে সবচেয়ে বেশি অসম্মান সবচেয়ে বেশি অরক্ষিত যদি কেউ করে থাকেন এই রাজ্যে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের প্রতি এত প্রেমের কি আছে ওনার উনি রাষ্ট্রসংঘের কবেকার সদস্য হয়েছেন না না রাষ্ট্রসংঘে কবেকার সদস্য হয়েছেন উনি থেকে পেয়েছেন এই তথ্য উনি থেকে পেয়েছেন মুশকিল হচ্ছে আপনি যদি ভালো করে স্টাডি করেন রোহিঙ্গা যদি এখানে দু হাজার রোহিঙ্গা নিয়ে আসেন কালকে ছাড়পকার মতন সেটা চার হয়ে যাবে এরা এমনভাবে এরা ওই আমাদের কি নামা সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে হামদো আমরা দই হামদো আমরা ছেটাকে লজ্জা পাইয়ে দেয় রোহিঙ্গারা মোটামুটি যে সময় মা করে দিনে বাংলায় করতে পারেন সরকারি টাকায় দুর্গাঙ্গন করবেন শিক্ষাঙ্গন তুলে দিয়ে উনি শিক্ষাঙ্গন তুলে দিচ্ছেন দুর্বৃত্তাঙ্গন তৈরি করছেন পশ্চিম আট হাজার দুশো স্কুল আমি এক বছর আগেকার স্ট্যাটিস্টিক্স বলছি বন্ধ করে দেওয়া হয়েছে এই শিক্ষক রাস্তায় বসে আছে হাজার দুর্গাঙ্গন বাংলার দুর্গাদের ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে দুর্গাঙ্গন মা দুর্গা তোমার হাতের ত্রিশুলটাকে এবার তুমি একটু অ্যাক্টিভেট করো তোমার হাতের চক্রটাকে তুমি একটু চালিয়ে ধরো দুর্গাদের পশ্চিমবঙ্গে যে দুর্গতি হয়েছে মা দুর্গতি তুমি আসছো যাচ্ছ প্রায় পনেরো বার এলে গেলে এই সময় কিছুই ব্যবস্থা করলে না জমছে আমাদের সব মিথ্যে বলতে পারতেন বলতে পারতেন কোথা থেকে কোথা থেকে আচ্ছা আপনি একটা কথা বলুন আমাদের রাজ্যে বেকার কমেছে মুখ্যমন্ত্রী যদি আপনি ধরে নিচ্ছে এক হাতে গীতা একঘাতে বাইবেল এক হাতে কোরআন নিয়েও দাঁড়িয়ে এই কথা বলেন এক গলা গঙ্গা জলে ডুবে সূর্যের দিকে মুখ করেও যদি কথা বলেন হিন্দু মুসলমান নির্বিশেষে যারা মমতাকে ভোটও দেয় যারা মমতাকেই ভোট দেবে তারাও বিশ্বাস করবে এই কথা হ্যাঁ কমেছে তো বেকার কমেছে কারণ বেকাররা চলে গেছে অন্য রাজ্যে আপনি আমার কথা বলুন বাংলা নিয়ে কথা বলছেন সাতই এপ্রিল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে উচ্চ মাধ্যমিক মানে উচ্চ মাধ্যমিকের সরাসরি পরীক্ষার্থীর সংখ্যা যারা পাস করেছে প্রায় সাড়ে চার লক্ষ এক লক্ষ তিরিশ হাজার হচ্ছে আপনার যারা সিবিএসসি থেকে পাস করেছে পশ্চিমবঙ্গে বাঙালি আর প্রায় পঞ্চাশ লক্ষ হচ্ছে আইএসসি পাস করেছে যাতে আইসিএসি বোর্ড প্রায় ছ লক্ষ সোয়া ছেলে মেয়ে যাদের এখনও ভর্তির কোনো ব্যবস্থা হয়নি তিনি বাংলার শিক্ষা বাংলার স্বাস্থ্য বাঙালি বাঙালি আনা বাংলা ভাষা নিয়ে আলোচনা করবেন বাংলা মদের দাম কমালেই বাংলা মদের দাম কমালেই যদি বাঙালির আইকন হওয়া যায় তাহলে মমতা ব্যানার্জি আইকন

যে চোরেদের একটা টেকনোলজি আছে চোরেদের টেকনিকটা হচ্ছে যখন আপনি চুরি করে পালাচ্ছেন পেছন থেকে লোক তারা করছে চোর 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 তখন চোরটাও চেঁচায় চোর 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 করে লোককে কনফিউজ করার জন্য উনি চুরি করেছেন ধরা পড়েছেন চোর বলা হচ্ছে উনি বলছেন ওদেরকে ডাকা বলো তাতে কি গেল এলো কি কোথায় ডাকাতি করেছে সেটা তো বলতে হবে শো না উনিশশো নাকি বামেরা মাথা ফাটিয়ে দিয়েছিল হাজরা ঠিক আছে এবার যাদের মাথা ফেটে যাবে দয়া করে হাসপাতালে যাবেন না এক্সারসাইজ করবেন আর হাঁটতেই থাকবেন একদম হিউম্যান সাংয়ের মতো হাঁটতে হাঁটতে একদম উনি যেমন ভারত চীন থেকে ভারতে এসেছিলেন আপনারাও হাঁটতে হাঁটতে চীনে চলে যাবেন মাথা সেরে যাবে এটা হচ্ছে মাথার ব্যায়ামও হেড অফিসের বড় বাবু কবিতাটা পড়েছেন লোকটি বেজায় শান্ত তার যে এমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানতো এটা তাই প্রথমবার যখন বৃষ্টি হয় শুনে নিন শুনে নিন শুনে নিন যখন বৃষ্টি হতো তখন বলতেন মায়ের আশীর্বাদ হ্যাঁ শহীদদের চোখের জল হ্যাঁ বৃষ্টি না হলে অসম্পূর্ণ আগের বারে কোনো বাজান না আর এবারে বলছেন কি এবারে বলছেন রোদ উঠেছে মানে মা তেজ রেগে উঠেছে মায়ের চোখে আগুন হ্যাঁ যুবকের চোখে আগুন আরে তা নয় আগুন নয় বলছে এবার আপনি ভাগুন দুবগল তুলে নাচতে শুরু করুন সবাই তৃণমূলীরা হ্যাঁ এইসব কোন আটভাট কথা একটা মুখ্যমন্ত্রীর দেখুন এই কথার উত্তর কিন্তু ভাষা আন্দোলনের ভাষায় আমি দিতে পারবো না এই প্রশ্ন করলে তার উত্তরের দায় কিন্তু আপনাদের আমার নয় ওই তলায় লিখে দেন যে বক্তব্যর দায় বক্তার আমিও বলে দিচ্ছি কেটে দেওয়া চলবে না এই ধরনের প্রশ্ন করলে তার যা উত্তর হবে সেই উত্তরের দায় কিন্তু প্রশ্নকর্তার হ্যাঁ উদ্বাহু হয়ে নিত্য করুন মমতা ব্যানার্জি ধরে ফেলেছেন কাকে ধরে ফেলেছেন কোথায় ধরে ফেলেছেন ভাইপোকে কাকে ধরে ফেলেছেন কেষ্টকে

পুঁচকে পাঁচকা শোনো তৃণমূলের নিয়মটাই হচ্ছে কাজের বেলা কাজী আর কাজ কি আপনি জানেন না কাজের বেলা কাজী কাজ ফুরলেই পাচি অনুব্রতর কাজ হয়তো ফুরিয়েছে কিন্তু এই ধরনের অসম্মান যদি কারোর গায়ে গন্ডারের ছাড়া মানুষের রক্ত মানুষের চামড়া থাকে সে অন্তত গলায় দড়ি দিত

সরকারি কর্মচারীরা ঘেউ ঘেউ করছিল তারা জব্দ হয়ে গেছে শিল্প স্তব্ধ হয়ে গেছে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে সবই স্তব্ধ আর মধ্যেই জব্দর আছে আলাদা কি হয়েছে হাইকোর্টে গিয়ে বলো আর্জি করে স্টেট ফোর্স কাজ করবে হাইকোর্টে গিয়ে বলো আর্জি করে কেন সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স কাজ করবে তার মানে যে কটা পরিবার বেঁচেছে মুর্শিদাবাদে সেগুলোকেও আর বাঁচাতে চান না মমতা ব্যানার্জি সেগুলোকেও মেরে শেষ করে দিতে চান এ আবার কেমন কথা স্টেট ফোর্স কাজ করবে স্টেট ফোর্স যদি সঠিকভাবে কাজ করতে পারতো তাহলে কি হাইকোর্ট সেন্ট্রাল ফোর্সকে দিত

এখনো তো বলতে পারেন ওনার দলের যারা মানে ওনার পরেই ববি হাকিম তিনি তো বলছেন আধা জনসংখ্যা উর্দুতে কথা বলবেন আর বাংলা কথা করতে এলো জিততে পারিনি ঠিক ক্ষমতা দখল করতে পারিনি তিন থেকে সাতাত্তর হওয়া মমতা ব্যানার্জির চোদ্দ পুরুষের ক্ষমতায় হয়নি অভিষেক তো বাচ্চা ছেলে ছেড়ে দিনের কথা নাম যদি ব্যানার্জি না হতো তাহলে ও নিচে দাঁড়িয়েও শোনার যোগ্য থাকতো না সত্যি নেই না না নেই এরম চোর চামার আমাদের নেই সত্যি বলছি নেই এরম চোর দু চারটে থাকে দু চারটে বদ সব দলেই থাকে কিন্তু সব চোরেদের নিয়ে যে দল তৈরি হয়েছে তার নাম তৃণমূল চোর ডাকাত কোনি বদমাস লম্পট দু নম্বর যে যেরকম ভাবে হোক নাম্বার টু হল তারাই সবাই তৃণমূল এটা সত্যি আমাদের দলে এরম কর্মী নেই এটা মানছি ও এবার সুযোগ বলতে পেরেছে যাক ঠিক আছে হ্যাঁ হ্যাঁ তো ছিল না তখনও ছিল না যাই হোক যে ক বছর ধরে আসছে কখনো বলার সুযোগ পাইনি এবার যে বলেছে এর জন্য হ্যাঁ তো কি করবে কী করবে রানী মৌমাছি যে ভাষায় কথা বলবে বাকি মৌমাছিকেও সেই ভাষাতেই বলতে হবে